সাপ এবং ময়ূর জান্নাতে থাকা সত্ত্বেও কেন তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল সে বিষয়টি সম্পর্কে আজ আমরা জানব। ইবলিশ শয়তানের ওপর যখন আল্লাহর লানত পড়ল, সে হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করল। এই কারণে আল্লাহ তাআলা ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাবার দাবার, আরাম আয়েশ সবকিছুই ছিল, তার সত্ত্বেও হজরত আদম আলাইহিসসালাম একাকিত্বের কারণে উদাস থাকতেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের বাম পাজরের থেকে হজরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আর এইভাবে হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে সুন্দরভাবে জীবনযাপন করতে শুরু করলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, জান্নাতে যা ইচ্ছা তাই করতে পারো, যা খেতে মন চায় তা খেতে পারো, কিন্তু সাবধান, কখনো এই গাছের নিচে যাবে না আর এই গাছের ফলও খেতে পারবে না। আর আমার এই কথা অমান্য করলে তোমরা জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে সাপ এবং ময়ূর তারা দুইজনই বসবাস করত। তারা একসাথে জান্নাত থেকে বের হয়ে বাইরে আসা যাওয়া করত। সেই সময় সাপের মুখ থেকে সুগন্ধ বের হতো। তখন সাপের পাও ছিল, সেগুলো দিয়ে খুব সুন্দরভাবে চলাচল করতে পারত। ময়ূর এখন যতটা সুন্দর দেখতে, তার থেকেও বেশি সুন্দর ছিল জান্নাতে। একদিন সাপ এবং ময়ূর জান্নাত থেকে বাইরে এলো, আর তখনই তাদের সাথে দেখা হলো ইবলিশ শয়তানের। এবং ময়ূরকে দেখে ইবলিশ শয়তান বলল, তোমাদের সঙ্গে আমাকেও জান্নাতে নিয়ে চলো। তখন সাপ এবং ময়ূর বলল, আল্লাহ তাআলাকে আমরা অনেক ভয় করি, এই জন্য আমরা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। এই কথা শুনে ইবলিশ শয়তান বলল, একসময় আমরা সকলেই তো জান্নাতে ছিলাম, এখন তোমাদের সঙ্গে আমাকে জান্নাতে নিয়ে চলো না। এই কথা শুনে সাপ শয়তানকে বলল, তুমি সাপ হয়ে যাও,
ময়ূর তোমাকে গিলে নেবে, জান্নাতে নিয়ে গেলে তোমাকে ছেড়ে দেবে, তখন আর কেউ দেখতে পাবে না। শয়তান সাপের কথা শুনে সঙ্গে সঙ্গে সাপে পরিণত হয়ে গেল। সাপকে ময়ূর গিলে ফেলল। এইভাবে শয়তান জান্নাতে প্রবেশ করতে সফল হলো। শয়তান জান্নাতে প্রবেশ করে প্রথমে হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করল আর তাদেরকে বলল, আমি তোমাদের বন্ধু, তোমরা জান্নাতে থাকা সত্ত্বেও এই গাছটির ফল খাওনি কেন? শয়তানের এই কথা জবাবে তারা দুইজনই বললেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই গাছটি থেকে দূরে থাকতে বলেছেন আর এই গাছটির ফল খেতে একেবারেই নিষেধ করেছেন, আর এই জন্য আমরা এই গাছের নিচে কখনো যাইনি। একদিন যখন হজরত আদম আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন, হাওয়া আলাইহিসসালাম একটি জায়গায় বসা ছিলেন। তখন ইবলিশ শয়তান হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে বলল,
আল্লাহ তাআলা তোমাদেরকে এই গাছের ফল এই জন্য খেতে নিষেধ করেছেন যাতে করে তোমরা কোনোদিন ফেরেশতা হতে না পারো, আর এই জন্য তোমরা সবসময় জান্নাতে আটকে থাকবে। হযরত হাওয়া আলাইহিসসালাম ইবলিশ শয়তানের ফাঁদে পা দিয়ে সেখান থেকে দুটি ফল পেড়ে নিলেন, একটি ফল নিজে খেয়ে ফেললেন। আর এদিকে হযরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে হযরত হাওয়া আলাইহিসসালামকে খুঁজে সেই গাছটির নিচে চলে গেলেন। হযরত হাওয়া আলাইহিসসালাম যখন আদম আলাইহিসসালামকে ফল খাওয়ার জন্য বললেন, তখন আদম আলাইহিসসালাম বললেন, তুমি আল্লাহকে ভয় করো, না হলে আমরা আল্লাহর আদেশ অমান্য করার কারণে নাফরমান হিসেবে ভোগ করতে থাকব। তখন হযরত হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি সঠিক ঘটনাটি কেন বুঝতে পারতেছো না? আল্লাহর ফেরেশতা কখনো মিথ্যা কথা বলতে পারে না। তিনি আমাকে বারবার কসম করে বলেছেন, এই কথা ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো এবং এই ফলটি খেয়ে ফেলো। যদি আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাসন দিতে পছন্দ করেন তাহলে এটাই আমি মেনে নেব, তবু আমি আল্লাহর আদেশের বরখেলাপ করতে পারবো না। তখন হাওয়া আলাইহিসসালাম বললেন, তুমি চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা রহমানুর রাহিম, তিনি বান্দার গুনাহ ক্ষমা করে দেন। আমরা এই ফল খাওয়ার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি আমাদেরকে ক্ষমা করে দেবেন, আর আমরা আল্লাহর ক্ষমাও পেয়ে যাব। আদম আলাইহিসসালাম এই কথা শুনে তিনি ভাবলেন, হাওয়া আলাইহিসসালাম ঠিকই বলেছেন, এটাই ছিল আদম আলাইহিসসালামের ভুল সিদ্ধান্ত। তিনি ভেবেছিলেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। শেষ পর্যন্ত আদম আলাইহিসসালাম গন্ধম ফল খেতে রাজি হয়ে গেলেন, আর ফলটি যখনই তারা দুইজনে এই ফলটি খেয়ে নিলেন, তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমাদেরকে আমি আগেই এই গাছের নিচে যেতে নিষেধ করেছিলাম আর এই গাছটি ফল খেতে মানা করেছিলাম, কিন্তু তোমরা আমার আদেশ মানোনি।
এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীতে তাদেরকে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, এই পৃথিবীতে তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত থাকতে হবে, এখন থেকে তোমরা এই পৃথিবীতেই থাকবে। আর আল্লাহ তাআলা ময়ূরের সৌন্দর্যতাও কেড়ে নিলেন, কারণ সে ইবলিশ শয়তানকে জান্নাতে নিয়ে এসেছিল। আর সেই সাপের মুখের সুগন্ধ কেড়ে নিলেন এবং সাপের মুখে বিষ ভর্তি করে দিলেন, আর সাপের পাও কেড়ে নিলেন। আর এদের এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে চিরতরের জন্য জান্নাত থেকে বের করে দিলেন।